প্রিয় দর্শক, এখন টিফিন শেষ, তারা এখন ক্লাসে চলে আসবে। এই যে তারা এখন টিফিনের ঘন্টা শুনতে পেরে তারা ক্লাসের দিকে ছুটে যাচ্ছে। সবাই যে যেখানে ছিল ঘন্টা শুনে তারা এখন চলে যাচ্ছে ক্লাসে। এখন যথারীতি আবার ক্লাস শুরু হবে। এই যে তারা এখন ক্লাসে ঘন্টার শব্দ শুনে তারা এখন ক্লাসে চলে যাবে। ওইদিকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা তাদের ক্লাসে যাচ্ছে। এখন তারা যার যার মতো করে ক্লাসে চলে যাবে। টিফিনের ঘন্টা শোনার সাথে সাথে তারা এখন ওয়াশরুমে ফ্রেশ হয়ে আবার ক্লাসে যাবে। ঠিক আছে দর্শক, আমাদের শিক্ষার্থীদের জন্য আপনারা দোয়া আশীর্বাদ করবেন।